আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবারও একটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে চলে আসলাম বিনিময় ফার্নিচার। আসসালামু আলাইকুম রায়হান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ভাইজান, আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো ভাই আজকে এক ভিডিওতে সকল প্রকারের নাকি ফার্নিচার দেখাবেন,
হ্যাঁ, আমি এক ভিডিওতে সকল ফার্নিচার দেখাবো। খাট বলেন, আপনার আলমারি বলেন, ওয়ার্ডরোব বলেন, ডাইনিং টেবিল বলেন, ড্রেসিং টেবিল বলেন, বলেন, সাজাইতে যা যা লাগে সবকিছুই দেখাবো ইনশাল্লাহ।
মানে বেডরুম সাজাইতে যা যা লাগে। আচ্ছা
সো আপনারা চাইলে অন্য অন্য যেমন এই যে পড়ার টেবিল আছে, আপনার বুক সেলফ আছে, এগুলোও নিতে পারবেন, সমস্যা নাই।
আচ্ছা,
যে কোনো ম্যাটেরিয়ালস আমি তৈরি করে দিতে পারবো, আমাদের নিজস্ব ফ্যাক্টরি রয়েছে। সো বুঝতেই পারছেন, আপনারা যে কোনো ম্যাটেরিয়ালস বলেন, যে কোনো জিনিস বলেন, সোফা থেকে এভরিথিং সবকিছু আমি বানিয়ে দিতে পারবো।
যে কোনো ম্যাটেরিয়ালসে। আচ্ছা,
আর হচ্ছে আপনাদের জন্য স্পেশাল একটা অফার থাকবে, মাত্র ৬,০০০ টাকায় খাট দিব, মাত্র ৬,০০০ টাকায় খাট দিব।
৬,০০০ টাকায়। আচ্ছা, তো
এমডিএফ এর মালয়েশিয়ান বোর্ডের আপনার ৬,০০০ টাকায় খাট দিব। সাথে কিন্তু হাইসা ঘুরা বিছানা সবই পাবেন, সবই পাবেন।
মানে পুরো একটা খাটে যা যা
একটা খাট যা যা লাগে সবই পাবেন মাত্র ৬,০০০ টাকায়।
৬,০০০ টাকা।
হ্যাঁ, অনলি ৬,০০০ টাকা।
আচ্ছা, তো ভাই আপনার শোরুমের অ্যাড্রেসটি একটু বলে দেবেন।
আর শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা উত্তরা আবদুল্লাপুর স্ট্যান্ড এসে হাতের পূর্ব দিকে তাকাবেন, নামা যদি ঢাকা দিয়ে আসেন হাতের পূর্ব দিকে, এবং গাজীপুর দিয়ে আসলে আপনার নামলে হাতের বায়ে দেখবেন একটা গেট, বীর মুক্তিযোদ্ধা কুতুবুদ্দিন সড়ক বা আপনার বেরিবাদ রোড, একটা উচ্চ রোড আছে, ওই রোডের গেটের নিচে এসে বললেই হবে যে অটোতে বলবেন যে আমি ট্রান্সমিটার মোড় যাবো, 10 টাকা ভাড়া নেবে। আপনি ট্রান্সমিটার মোড় আসলে বিনিময় ফার্নিচার শোরুম কারখানা ভিজিট করতে পারবেন। এবং আপনারা যারা আরো সহজ করতে স্মার্টফোন যারা ইউজ করেন তারা গুগল ম্যাপসে বাংলায় বিনিময় ফার্নিচার লিখে সার্চ দিবেন। সো আপনার একটা বাংলা দেখবেন বিনিময় ফার্নিচার লোকেশন চলে আসে, নিচে আবদুল্লাপুর আটিপাড়া রোড ইংলিশে ছোট করে লেখা আসবে, ওটা ট্র্যাক করে চলে আসতে পারেন বিনিময় ফার্নিচারে।
আচ্ছা, তো ভাই এই কাজ আজকে কি দিয়ে শুরু করতে চাচ্ছেন?
ভাই আমি শুরুতে ডাইনিং টেবিল দিয়ে শুরু করতে যাচ্ছি।
ডাইনিং টেবিল থাকতেছে,
ভাই এটা একটা কানাডিয়ান ওক ভিনিয়ারের, আমি চেয়ার দিয়ে প্রথম শুরু করি।
কানাডিয়ান ওক বিনার থাকতেছে,
হ্যাঁ, এটার কিন্তু এই যে এইটা কিন্তু 18 মিলি তৈরি করা, হ্যাঁ ব্যাক সাইডটা 18 মিলিতে তৈরি করা বরাবরের মতো।
18 মিলি। আচ্ছা,
এবং এটা কিন্তু পোলো ডাইনিং, গ্রুপ করে ঢুকানো, গ্রুপ করে কাঠের ভিতরে ঢুকানো।
ফ্লোর ডাইনিং,
এটা থিকনেসটা বেশি, আপনি যতই টানাটানি করেন কোনো কাজ হবে না, অনেক দিন লং লাস্টিং থাকবে, অনেক বছর, অনেক দিন বলতে না, অনেক বছর লং লাস্টিং হবে চারটি ডাইনিং এর থেকে।
মানে ছুটবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং এটা কিন্তু টোটাল ফ্রেম মেহগনি কাঠ, এই ছোট এইটাও কিন্তু মেহগনি কাঠ ইউজ করছি ভাই।
ফ্রেম থাকতেছে মেহগনি কাঠের।
এই যে ভিডিও দেখান যে আমি এই যে হ্যাঁ তলা দেখতে পারবেন, এই যে এগুলো কিন্তু সম্পূর্ণ মেহগনি কাঠ ইউজ করেছি, আপনারা বুঝতে পারবেন দেখলে।
এই যে তলাটা দেখেন এবং বিনিয়ারটা দেখেন, মেহগনি কাঠের। আচ্ছা,
এবং এটা কিন্তু লং লাস্টিং এর জন্য বোর্ড দিলে হয় কি, এই যে বসা অবস্থা এখানে পাড়া দিলেও বা হ্যাঁ।
ভেঙে যায়। আচ্ছা,
আর কালার ফিনিশিং দেখেন, কালারটা কিন্তু আমি ব্র্যান্ডের কপি করেছি, আপনারা যারা ব্র্যান্ড চিনেন তারা বুঝতে পারবেন, ক্যামেরা একটু সামনে আসলে বুঝতে পারবেন যে।
ব্র্যান্ডের কপি করা কালার,
এবং এই যে বিটগুলোর ফিনিশিংটা দেখেন, তাহলে বুঝতে পারবেন যে আপনি কত নিখুঁত ফিনিশিং দিয়েছে।
কত সুন্দর রাউন্ড করা হয়েছে। আচ্ছা, 6 চারে থাকতেছে,
এবং এটার কিন্তু এই যে এগুলো হচ্ছে হাইসেগুলো হচ্ছে আপনার ভিনিয়ারের, এই যে পায়াটা আপনার ভিনিয়ারের নিচে কিন্তু একটা কাঠ আছে, আপনার পানিতে সমস্যা হবে না, ফ্লোরে পানি টানিতে এগুলো সমস্যা হবে না।
বিনিয়ার থাকতেছে, বিনিয়ার। আচ্ছা,
সো এটা 6 চেয়ারের ডাইনিং, আপনার টপটা হচ্ছে গ্লাসটা হচ্ছে 3 ফিট বাই 5 feet, 3 feet by 5 ফিট।
3 feet by 5 feet. আচ্ছা,
এটা বরাবরের মতো এর আগে অসংখ্য ভিডিওতে আমি যে প্রাইসটা বলেছি ওই প্রাইসটাই থাকবে মাত্র 23,500 টাকা। হ্যাঁ, অনলি 23,500।
23,500 টাকা। ওয়ারেন্টি গ্যারান্টি কত বছর থাকবে ভাই?
ভাই ওয়ারেন্টি গ্যারান্টি তো দিলে অনেক বছরই দেওয়া যায়, তারপর আমার পক্ষ থেকে কালার সার্ভিস ওয়ারেন্টি থাকবে 10 বছর এবং গুণ পোকার গ্যারান্টি থাকবে আজীবন, কারণ কোনোদিন গুণ পোকায় খায় না।
আচ্ছা ভাই, এই সাইডে আরেকটি ডাইনিং টেবিল দেখছিলাম,
এই পাশে একটা ব্র্যান্ডের copy light colour dining table, এটা আমি প্রত্যেকটা ভিডিওতেই রাখি, কারণ এটা লোকালে প্রচুর পরিমাণ বিক্রি করি, অনলাইনে কম বিক্রি করি, বাট লোকালে আমার হিউজ পরিমাণ চলে লাইট কালার প্লাস হচ্ছে এই ডিজাইনটা।
light colour. আচ্ছা, খুব সুন্দর একটি ডাইনিং টেবিল,
হ্যাঁ, এইটার আরেকটা ইয়ে আছে, আপনার গোপনীয়তা আছে অনেকে, যেমন এই যে এটা কিন্তু 18 মিলি দিয়ে তৈরি করেছে এবং এই বসার স্থানটাও কিন্তু 18 মিলি দিয়ে।
18 মিলি, এটাও 18 মিলি, দুইটাই 18 মিলি।
হ্যাঁ, এটাও 18 মিলি দিয়ে তৈরি, দেখ দুইটা 18 মিলি দিয়ে তৈরি, এবং ওইটা কিন্তু বসার স্থানটা 12 মিলি দিয়ে তৈরি।
আচ্ছা,
সবাই তৈরি করে যেটা, এটা সবাই, কেউ ওইটা বলে না, কেউ কিন্তু এই খালি শুধু এইটার গল্প করে যে আমি এটা 18 মিলি দিয়ে, এটা 18 মিলি দিয়ে তৈরি করছি, আদৌ কিন্তু ওই যে আপনার বসার স্থানটা বলে থাকে।
12 মিলি। আচ্ছা আচ্ছা আচ্ছা, টপটা
হ্যাঁ, আমার এই যে এইটা কিন্তু 18 মিলি দিয়ে তৈরি করছি, কিন্তু প্রাইস কিন্তু সেমই থাকবে, সেম প্রাইস থাকবে, সেম প্রাইস আপনি পেয়ে যাবেন মাত্র 23,500 টাকা।
18 মিলি, সেম প্রাইস। আচ্ছা, 23,500 টাকা,
আর এইটার হচ্ছে এই যে ম্যাটেরিয়ালসটা, পায়াটা হাইসাটা সলিড মেহগনি কাঠ। কেউ যদি বলে যে ভিনিয়ার দিনে প্রাইস একই থাকবে 23,500 টাকা।
মেহগনি কাঠের,
এটাও গ্লাস কিনে 6 চেয়ারে এবং গ্লাস কিন্তু আপনার 5 ফিট বাই 3 ফিট।
23,500 টাকা। আচ্ছা,
জায়গা স্বল্পতার কারণে আমি 6টা চেয়ার রাখতে পারিনি, মাত্র 23,500।
মাত্র 23,000, 23,500।
আরেকটা কাহিনী আছে আপনার, যে এই যে 23,000 বলছেন যখন আমি বলে দেই ভাই, এই যে ডিজাইনটা, এই ডিজাইনটা যদি আমি এই যে এইটার উপরে গ্রুপ না করে এইটার উপরে চারটি ডাইনিং মানে শাটার ডাইনিং বলে শুটার পিন দিয়ে এটার সাথে ফিক্স করে দিতাম, ঘামা শুটার পিন দিয়ে, ওই ক্ষেত্রে আমার 500 টাকা খরচ কম হইতো।
জি। আচ্ছা, ডিজাইনটা। আচ্ছা আচ্ছা,
ওই ক্ষেত্রে আমার প্রাইস হচ্ছে 23,000 টাকা। আপনি যদি চারটি ডাইনিং নেন সেই ক্ষেত্রে ওইটার প্রাইস হবে 23,000 টাকা।
23,000 টাকা, 23,000 টাকা। আচ্ছা, এর পাশে আরেকটি ডাইনিং টেবিল দেখছিলাম, মালয়েশিয়ান বোর্ডের।
এটা হচ্ছে মালয়েশিয়ান বোর্ডের। ভাই মালয়েশিয়ান বোর্ড আর কানাডিয়ান বোর্ড চিনবেন কিভাবে? এই যে দেখাই আমি ম্যাটেরিয়ালস দেখাই, কিন্তু এইভাবে ধরে দেখাবেন, এই যে ম্যাটেরিয়ালসটা দেখেন, মালয়েশিয়ান বোর্ডটা কিন্তু প্লেন, কোনো দুই পাশে ফাইবার নাই, একদম প্লেন, বুঝতে পারছেন, একদম সাদা প্লেন।
আচ্ছা, প্লেন, একদম সাদা। এই দেখেন
হাত ধরলেই একদম হাত মানে মনে করেন হাত টানলে বোঝা যাবে এটা কোনো হাত বাজবে না।
আচ্ছা,
এই হচ্ছে Canadian veneer, red veneer brand যেটা ইউজ করে হাতিল, নাবানা, আক্তার ব্রাদার, সবাই যে বোর্ডটা ইউজ করে, আমরা লোকালি এই বোর্ডটা ইউজ করি।
মানে সবাই যেইটা ব্যবহার করে। আচ্ছা,
এইগুলো কিন্তু আগে লোকালে পাওয়া যেত না, এখন লোকালে এই বোর্ডটা পাওয়া যায় অ্যাভেলেবেল, সবাই এটা দিয়ে তৈরি করে, আমরা এটা দিয়ে তৈরি করি।
পাওয়া যায়। আচ্ছা,
সো এটা দেখলেই বুঝতে পারবেন এটা কানাডিয়ান উককাটের একটা ফাইবার আছে, এই পাশে গর্জন আছে।
ফাইবারটা গর্জন।
ভাই অনেকে গল্প করে ভাই এটা এখনো কানাডা দিয়ে আসে, তো আসে এখনো অনেক গল্প করে, আসলে সম্পূর্ণ মিথ্যা, যে বলে সে প্রতারক।
আচ্ছা আচ্ছা
আমি বললাম সে প্রতারক, সে মিথ্যাবাদী, সে আমার সাথে চ্যালেঞ্জ করবে। কানাডা মানে কানাডা দিয়ে আসে না, এই ফাইবারটা আপনার, এই ফাইবারটা কানাডা দিয়ে আসে, এটা হচ্ছে সিটাং দিয়ে আসে গর্জনের ফাইবারটা।
আচ্ছা আচ্ছা,
দুইটার মিশ্রণে আপনার এক পাশে কানাডিয়ান উক বিনিয়ার যে ফাইবার, উক কাঠের যে ফাইবারটা বসানো হয় এবং এক পাশে হচ্ছে আপনার গর্জনের ফাইবারটা বসানো হয়।
আচ্ছা,
আর এমডিএফটা টোটাল আগে মালয়েশিয়া দিয়ে আসতো, এখন বাংলাদেশে তৈরি হয়।
বাংলাদেশি।
হ্যাঁ, এমডিএফ হচ্ছে এ গ্রেডের বোর্ডটা ভালো, সুপার কোম্পানি, আকিজ কোম্পানি আছে, আমরা এই দুইটা কোম্পানিতে ব্যবহার করি।
আচ্ছা
ম্যাটেরিয়ালস আপনাদের বুঝাই দিলাম কি কি ম্যাটেরিয়ালস দিয়ে এবং এই ম্যাটেরিয়ালস দিয়ে কি কি দিয়ে তৈরি হয়, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা
সবকিছু কিন্তু ফাঁস করা যায় না ওপেনে, কারণ আমার মতো হাজারো ব্যবসায়ী আছে, কারণ আমি চাই না ওপেনে কারো শত্রু বাড়াইতে।
আচ্ছা আচ্ছা
এই যে বলছে এইটি অনেক শত্রু বাইরে গেছে, এটা বাংলাদেশে তৈরি হয়।
আচ্ছা আচ্ছা।
সো আপনারা যদি এটা কি মানে ম্যাটেরিয়ালস দিয়ে তৈরি হয়, বোর্ডটা আসলে কি জিনিস, এটা জানতে চাইলে ভিডিওতে স্ক্রিন নাম্বার যোগাযোগ করুন, আমি সম্পূর্ণ ডিটেলস বলে দেবো।
তবে আচ্ছা, তবে ফ্লোর ডাইনিং।
এবং এই একটা পোলো ডাইনিং, হ্যাঁ 6 চেয়ারের পোলো ডাইনিং। এটা কিন্তু ভাই এটা আলাদা একটা বিট দিয়ে আমি একটা সাপোর্টটা মোটা করে দিছি, মানে আপনার সাপোর্টটা লং লাস্টিং বেশি হবে।
আচ্ছা, আলাদা বিট,
এটা কিন্তু পোলো ডাইনিং, এটা গ্রুপ করে ভিতরে ঢুকানো, এবং এটা 6 চেয়ারের, এবং এটার পায়া হাইসে সলিড মেহগুনি, এবং টপ গ্লাসটা থাকছে হচ্ছে আপনার 5 ফিট বাই 3 ফিট।
পোলো ডাইনিং। আচ্ছা, মেহগনির 5 ফিট বাই 3 ফিট,
এটার প্রাইস হচ্ছে মাত্র 17,000 টাকা।
17,000।
যারা চারটি নিতে চাচ্ছেন উপর শাটার মডেল, ওই ক্ষেত্রে আরো 500 কম, হ্যাঁ মাত্র আপনার 16,500 টাকা।
আচ্ছা, আরো 500 কম, 16,500। আচ্ছা, এরপর কিছু ওয়ার্ডরোবের কালেকশন দেখছিলাম ভাই।
এরপর হচ্ছে কিছু ওয়ার্ড্রোব দেখাচ্ছি আমি। এই যে ওয়ার্ড্রোব দেখেন, এটা হচ্ছে কানাডিয়ান ওক বিনিয়ার, কম্পিউটার লক তালা ব্যবহার করেছে, ভিতরে সম্পূর্ণ এমডিএফ এবং গর্জন।
ওক বিনিয়ার। আচ্ছা,
সো এটা আপনার 5 feet by 4 feet, 4 feet by 5 feet by 4 feet, এবং পাল্লাটা কিন্তু বরাবরের মতো 18 মিলি, পিছনে ভিতরে একটা লকার ডয়ার আছে এবং একটা হ্যাঙ্গিং আছে।
5 feet by 4 feet. আচ্ছা, 18 মিনিট লক আর ডোর, নিচে হ্যাঙ্গার সিস্টেম হবে,
হ্যাঁ, এবার সাপোর্ট দেওয়া আছে যেন তেলাপোকা না ঢুকে, এবং সাপোর্ট দিয়ে চেইন কবজা দেওয়া হয়েছে। হ্যাঁ, সাপোর্ট দিয়ে চেইন কবজা দেওয়া হয়েছে বরাবরের মতো।
চেন কবজা। আচ্ছা, তবে
এবং এটার প্রাইস হচ্ছে আপনার মাত্র 18,000 টাকা। 18,000 টাকা কম্পিউটার লক তালা ব্যবহার করার জন্য 18,000 টাকা।
18,000 টাকা।
হ্যাঁ, আর যদি মনে করেন যে আপনি এটার ভিতরে প্রস্তুত দিয়ে নেবেন বা উপটিক্স দিয়ে নেবেন, সেক্ষেত্রে প্রাইস আরো কম।
কম্পিউটার লক তালা। আচ্ছা,
আমি এর আগে ভিডিওতে বলেছি, ওই ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন ওইটার রেটটা কত। বা তারপর আমি বলে দিচ্ছি প্রস্তুত দিয়ে নিলে 16,500 টাকা অনলি।
16,500।
এটা হচ্ছে মালয়েশিয়ান বোর্ডের, আপনার মুখসা 15 মিলি, ভিতরে 25 ব্যবহার করেছি, এবং পিছনে 25 6 মিলি এবং 4 ডলার।
মালয়েশিয়ান 15 মিলি। আচ্ছা,
এটার আপনার সাইজ হচ্ছে 5 feet by 4 feet, 5 feet by 4 feet.
5 feet by 4 feet. আচ্ছা,
আর এটার আপনার ভিতরে দেখেন সেম একটা লকার ডয়ার রয়েছে এবং সাপোর্ট দিয়ে চেন কবজা দেওয়া হয়েছে, একটা হ্যাঙ্গিং রয়েছে, নিচে নিচে উপরে সাপোর্ট আছে, তেলাপোকা যেন না ঢুকতে পারে।
সেম লকার ডয়ার। আচ্ছা
তো এটার প্রাইস অনলি 10,500 টাকা।
আচ্ছা, 10,500।
আর যদি মনে করেন যে এটা টোটাল ভিনিয়ার দিয়ে নিতে চান, ভিতরে ভাই আমি কি দেবো না, ভিনিয়ার সরি ভিনিয়ার না, ভিতরে এমডিএফ থাকবে, বাইরে এমডিএফ ভিতরে এমডিএফ, সেই ক্ষেত্রে মাত্র 12,500 টাকা।
আচ্ছা,
হ্যাঁ, 2,000 টাকা বাড়বে।
12,500 টাকা। আচ্ছা, এর পাশে আরো একটি ওয়ার্ডরোব দেখছিলাম,
হ্যাঁ, এই পাশে আরেকটা ওয়ার্ড্রোব আছে চেস্ট অফ ড্রয়ের, অনেক ওয়ার্ড্রোব বলে। এটা হচ্ছে এমডিএফ, আপনার ভিতরে হচ্ছে 25 ফুট।
এমডিএফ এর
এটা হচ্ছে আপনার প্রাইস হচ্ছে অনলি 7,500 টাকা।
7,500।
ভিতরে 25 ফুট, যারা উডটেক্স দিয়ে নিতে চান আপনার এটা রিজনেবল প্রাইস মাত্র 7,000 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, এবার কিছু ড্রেসিং টেবিল দেখছিলাম ভাই।
হ্যাঁ, আপনার কিছু ড্রেসিং টেবিল ওই পাশে আছে আমার, এই যে দেখতে পাচ্ছেন ওই পাশে আছে এমডিএফ এর।
এবং এটা হচ্ছে ভিনিয়ার, ভিনিয়ারের ড্রেসিং টেবিল।
বিনিয়ারের। আচ্ছা,
এটা কিন্তু কম্পিউটার লক তালা ব্যবহার করেছে। এটা শাড়ি ড্রেসিং, হ্যাঁ শাড়ি ড্রেসিং টেবিল বলে, কম্পিউটার লক তালা ব্যবহার করেছে, এই যে দেখতে পাচ্ছেন।
এটাও কম্পিউটার লক। আচ্ছা,
এবং গ্লাসের পিছনে কিন্তু একটা সাপোর্ট দিয়েছি, হ্যাঁ আলাদা একটা গ্লাসের তাক লাগলে ভাঙবে না।
সাপোর্ট থাকতেছে গর্জনের বোর্ড।
কেউ চাইলে এটা গর্জন, এটা অ্যাপ্লাই ছিল আমার যে সময় তৈরি করেছি ওই সময় গর্জনটা ছিল না, সেজন্য দিতে পারিনি।
আচ্ছা আচ্ছা,
বাট কেউ চাইলে গর্জনটা দিতে পারবে, ওই ক্ষেত্রে প্রাইসটা বাড়বে না। এটার প্রাইস অনলি 15,500 টাকা।
15,500।
15,500-র একটা গল্প আছে, এটার ভিতরে এমডিএফ এবং কম্পিউটার লক তালা।
আচ্ছা,
এবং এই যে ডিজাইনটা ভাই, যখন আপনি অন্য ডিজাইন নেবেন, এই ফ্রেমে বলে কি কোনো ডিজাইন হয় না, অনেক ডিজাইন দেয় না ফ্রেমে, কিন্তু চারটা মানে এই যে এই পাশে ছোট্ট পাল্লাটা আছে না দেখেন ভাই, এরকম সেম দিয়ে দেয়।
ডিজাইনটা। আচ্ছা আচ্ছা, ছোট পাল্লা।
তখন হয় কি এই পাশে দেখবেন একটা খারাপ বিট থাকে, এই পাশে একটা খারাপ বিট থাকে, বা এই পাশে খারাপ বিট থাকে, লম্বা আড়াআড়ি বিট থাকে।
আচ্ছা আচ্ছা,
ওই বিটটা দেওয়া মানে কি জোড়া, অনেকে বলে ভাই সৌন্দর্য, ওইটা কিন্তু জোড়া থাকে।
জোড়া থাকে। আচ্ছা আচ্ছা,
পিছনে ব্যাক সাইডটা দেখলে বুঝতে পারবেন যে আসলে এটা একটা জোড়া আছে। তো ওই ক্ষেত্রে কিন্তু প্রাইসটা কমে।
জোড়া থাকতেছে।
আবার ভিতরে প্রসেস উড ব্যবহার করলে কমে।
আচ্ছা,
আপনি ভিতরে যত ম্যাটেরিয়ালস লো করবেন ততই প্রাইসটা কমে যাবে। এটা কিন্তু একটা বোর্ডের ডিজাইন করা হয়েছে, নিচের পাল্লা থেকে সেম একটা বোর্ডের ডিজাইন করা হয়েছে, সেই জন্য এটার প্রাইসটা একটু বেশি।
কমে যাবে সম্পূর্ণ একটা করে।
কম্পিউটার লকতলা ব্যবহার করেছি, এটার প্রাইস হচ্ছে আপনার 15,500 টাকা।
আচ্ছা, 15,500।
হ্যাঁ, এবং কিন্তু এইটা চাইলে আপনি বেডরুম সেটও নিতে পারবেন।
আচ্ছা
এর আগে আমি বেডরুম সেট বিক্রি করেছি অসংখ্য, একটা ব্র্যান্ড কোয়ালিটি এবং ব্র্যান্ডের ডিজাইন কপি করেছি, কালারটা ব্র্যান্ডেরটা কপি করেছি, এবং এটার সাথে সেম আলমারি আছে, হ্যাঁ সেম আলমারি আছে।
আচ্ছা, সেম আলমারি,
দেখেন একটা বোর্ডে তৈরি করেছি, হ্যাঁ রেড ভিনিয়ার দিয়ে একটা বোর্ড সেম টু সেম করেছি।
সেম টু সেম ডিজাইন।
এবং এটা ভাই কাছে নিয়ে আসেন, এটা কিন্তু 6.2 লেকার পলিশ করা।
আচ্ছা,
হ্যাঁ, লোকাল লেকার পলিশ না, এটা কিন্তু 6.2 লেকার পলিশ।
6.2 লেখার থাকতেছে।
যারা দেখবেন বুঝতে পারবেন।
আর এটা একদম খোদাই করা হয়েছে।
হ্যাঁ, জমিন খোদাই করে নকশা করা সিম্পল, বাট এটা কিন্তু ব্র্যান্ডের ডিজাইন কপি করেছি আমি।
আচ্ছা,
এবং সাইডে ভিনিয়ার, পিছনে 6 মিলি আমি গর্জন বোর্ড ইউজ করছি। আপনার ভিনিয়ারের প্রত্যেকটা আমি 6 মিলি ব্যবহার করি, পিছনে গর্জন, ডয়ারে ভিতরে সলিড এমডিএফ ব্যবহার করেছি।
6 মিলি গর্জন। আচ্ছা, ভিতরে এমডিএফ নাকি? সলিড।
ফিনিশিং দেখেন, ফিনিশিং দেখলে বুঝতে পারবেন, এটা হাত দিয়ে দেখেন ফিনিশিং, তাহলে বুঝতে পারবেন যে আমি কি ব্যবহার করেছি।
খুব সুন্দর একটি ফিনিশিং থাকছে।
সো এই পাশে চারটা সেলফ আছে, এবং এটার কিন্তু আপনার চেন কবজা কিন্তু আপনি সাপোর্ট দিয়ে তৈরি করেছি।
আচ্ছা, খুব সুন্দর একটি হ্যাঙ্গিং ড্রয়ার সিস্টেম।
এবং এই পাশে একটা হ্যাঙ্গিং আছে, একটা লকার ডয়ার রয়েছে। এটা কিন্তু গর্জন দেওয়া বললাম না যে গর্জনের আমি লকার ডয়ারে গর্জন ব্যবহার করি। এবং আপনার একটা শাড়ি হ্যাঙ্গার রয়েছে, কেউ চাইলে নিতে পারে, না নিতে পারে, সমস্যা নাই।
আচ্ছা, এটা শাড়ি হ্যাঙ্গার। আচ্ছা,
এবং এটার প্রাইস হচ্ছে আপনার অনলি, এটার সাইজ হচ্ছে আপনার 3.5 ফিট বাই 6 ফিট, হ্যাঁ 6 ফিট, কানিসহ 6.5 ফিট হয়ে থাকে।
3.5 ফিট বাই 6 ফিট। আচ্ছা, কানিসো 6.5 ফিট।
আর এটা এই যে এই একটা জিনিস দেখেন, এই যে আমি স্ক্রু দিয়েই হাতলটা বসিয়ে দিয়েছি। আপনারা চাইলে হাতলটা কালার নষ্ট হয়ে গেলে আপনি কুরিয়ার করে পাঠিয়ে দেবেন, আমি সেম কালার করে আপনাকে আবার কুরিয়ার করে দেবো।
আচ্ছা
এক্ষেত্রে আপনার কোনো চার্জ দিতে হবে না। এবং আপনি চাইলে যে দেখা যায় আমার এই হাতল ভালো লাগে না, কদিন পর আমি একটা স্টিলের ভালো কোয়ালিটির হাতল কিনে সেম সাইজের একটা লাগিয়ে নিলাম, সমস্যা নাই, আপনি লাগাতে পারবেন।
আচ্ছা, তবে এটার প্রাইসটা কত আসবে?
এটার প্রাইস হচ্ছে প্রায় বরাবরের মতো আপনার 18,500 টাকা। হ্যাঁ, 18,500 টাকা।
18,500 টাকা।
কম্পিউটার লক ছাড়া যদি নেন সেই ক্ষেত্রে 18,000 টাকা।
18,000 টাকা। আচ্ছা, এর পাশে আরো একটি আলমারি দেখছিলাম।
ভাই এই পাশে যে আপনার ওই যে এর আগে ভোটটা দেখিয়ে দিলাম এমডিএফ এবং আপনার ভিনিয়ার, তা তো বুঝতেই পারছেন। এটা হচ্ছে এমডিএফ এর ভিতর প্রসেস ব্যবহার করেছে, ভিতরে প্রসেস ব্যবহার করেছি এবং কালার ফিনিশিং দেখেন ভাই কতটা স্মুথ কালার ফিনিশিং।
আচ্ছা, এমডিএফ এর ভিতরে প্রসেসিং করা, কত সুন্দর কালার ফিনিশিংটা।
এবং আপনার হচ্ছে এটা কিন্তু একটা ভাইরাল ডিজাইন, একের ভিতরে দুই, আপনি দুইটা জিনিস ব্যবহার করতে পারেন, ড্রেসিং টেবিল প্লাস আলমারি ব্যবহার করতে পারেন। নিচে দুইটা ড্রয়ার রয়েছে, তো আপনারা কসমেটিক্স রাখতে পারবেন এবং এটা আপনার ই করতে পারবেন, ড্রেসিং টেবিল হিসেবে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ফোল্ডিং করা।
আবার এটা কিন্তু ফোল্ডিং করা, আপনি চাইলে এই যে হ্যাঙ্গিংটা লম্বা পাঞ্জাবিও রাখতে পারবেন, লম্বা হ্যাঙ্গিং আপনি এটা বের করে ফেলতে পারবেন এরকম। আবার বা আপনি এখানে কাপড় চোপড় রাখতে পারবেন যদি হ্যাঙ্গিং না করেন।
আচ্ছা,
এবং এই পাশে বড় মতো চারটা সেলফ রয়েছে।
তবে এটার প্রাইসটা কত আসবে?
এবং এই যে ভাই দেখেন ভিতরে কিন্তু কেউ এরকম ফিনিশিং দেয় না, দেখতে পাচ্ছেন ভিতরের ফিনিশিং সেম টু সেম দিয়েছি।
চারটা সেম। ফিনিশিংটা দেখেন ভিউয়ার্স, কত সুন্দর ফিনিশিং।
সো এটার প্রাইস অনলি 12,500 টাকা, 12,500 টাকা।
12,500 টাকা। আচ্ছা, এর পাশে আরেকটি আলমারি দেখছিলাম,
এবার সেম একই, শুধু মডেলটা আলাদা, same to same, ওইটা সেম।
same category,
এটার প্রাইস 12,500 টাকা। হ্যাঁ, এটার প্রাইস 12,500 টাকা।
12,500 টাকা। আচ্ছা, এর পাশে আরেকটি ক্যানাডিয়ানের আলমারি দেখছিলাম।
এবং এই পাশে একটা রেড ভিনিয়ার বা কানাডিয়ান উড ভিনিয়ারের আলমারি, ঘুরে ফিরে একই কথা। এটার ডিজাইনটা একটা ব্র্যান্ডের কপি করা, কালারটা ব্র্যান্ডের কপি করা।
আচ্ছা, ব্র্যান্ডের কপি করা দেখেন, হাতলটা দেখেন কত সুন্দরভাবে কাজ করা হয়েছে।
এবং হাতলটা দেখেন ভাই, হ্যাঁ হাতলটা দেখেন একদম সুন্দর করে কাজ করেছি। বা ইনশাল্লাহ আমরা যে কটা ফার্নিচার তৈরি করি সবই সুন্দর করে করি, কারণ কাস্টমার, আপনি যদি একজন কাস্টমার একটা গ্রামে বা একটা মহল্লায় যদি একটা ফার্নিচার নেয়, যদি ফিনিশিংটা কোয়ালিটি ভালো হয় তো উনি সাজেস্ট করবো ওনার কাছে যান, বা দেখেই পছন্দ হবে আমি ওইখানে যাবো নিব, ভালো হবে।
আচ্ছা আচ্ছা, যে ওই দোকান থেকে নিলে খুব ভালো জিনিস পাওয়া যাবে। আচ্ছা, ফিনিশিংটাও ভালো।
এটাই হচ্ছে আমাদের ব্যবসার লজিক। ব্যবসার লজিক হচ্ছে এটা আমাদের, যে একটা নিলে আরেকটা নিতে হবেই, এটাই হচ্ছে আমার কথা।
আচ্ছা, তবে এটার
সো এটার ভিতরে দেখেন 6.2 লেকার পলিশ করা, দেখলেই বুঝতে পারবেন।
6.2,
এবং এটা আপনি তাই টেনে খুলতে পারছেন না, দেখছেন এটা কিন্তু হাই কোয়ালিটির ম্যাগনেট, শব্দ তো বুঝতে পারছেন।
এত কোয়ালিটি যে মানে ম্যাগনেটটা অনেক সুন্দর এবং হার্ড খুব থাকতেছে।
আপনার এই যে দেখেন চেইন কবজা দিয়ে সাপোর্ট দিছি, সাপোর্ট দিয়ে চেইন কবজা ব্যবহার করেছি। এবং এই পাশে যে কালারটা দেখেন, এই পাশে কিন্তু গর্জন লেয়ার। আমি কিন্তু কেউ কালার করে না, আমি কিন্তু কালার করে ফিনিশিং দিয়েছি। আমার কিন্তু খরচটা বেশি কালার করলে, কালার না করলে কেউ ধরার ক্ষমতা নাই, আর কেউ কিছু বলবেও না।
আচ্ছা
এটা ভিতর সাইড, সো আমি ভিতর সাইড বাইরের সাইড সেম কালার ফিনিশিং দিয়েছি। এটার সাইজ হচ্ছে আপনার 3.5 ফিট বাই কানির সহ 6.5 ফিট, পাল্লা 18 মিলি দিয়ে তৈরি।
আচ্ছা,
এটা কিন্তু লোকাল লক, হ্যাঁ লোকাল লক ব্যবহার করেছি।
লোকাল
এটার প্রাইস 18,000 টাকা। এরা দেখে বলেছিলাম এটা 18,500 ছিল, এটা কম্পিউটার লক তালা ব্যবহার করেছি।
18,000 টাকা। আচ্ছা, এর পাশে আরেকটা আলমারি দেখছিলাম,
হ্যাঁ, এরপর আরেকটা আলমারি, এই যে দেখতেই পাচ্ছেন, এটা আপনার এমডিএফ, সলিড টোটাল এমডিএফ দিয়ে তৈরি করেছি, ভিতর বাইরে সব এমডিএফ।
সম্পূর্ণ এমডিএফ।
কিন্তু শুধু নিচের ফ্রেমটা, এটা প্রত্যেকটা ফার্নিচারে আমার বেসমেন্ট সলিড মেহগনি কাঠ, হ্যাঁ সলিড মেহগনি কাঠ প্রসেস করা, গুণ পোকায় খায় না ওটা।
আচ্ছা, মেহগনি কাঠের থাকতেছে। আচ্ছা,
এবং এটা দেখছেন আপনার কতটা হার্ড, যারা ম্যাগনেটের শব্দ বুঝতে পারছেন।
ম্যাগনেটটা অনেক হার্ড থাকতেছে।
এবং এই যে এইটা ফিনিশিংটা কিন্তু সেম, বাইরের ভিতরে সেম করেছি এবং ভিতরে ফিনিশিং সেম টু সেম করেছি। ভাই একটু ক্যামেরার সামনে এনে দেখান, চারটা সেলফ রয়েছে বরাবরের মতো। এই পাশে আপনার একটা হ্যাঙ্গিং রয়েছে, একটা লকার ড্রয়ার রয়েছে, নিচে একটা বড় সেলফ রয়েছে।
আচ্ছা,
এবং এটার পিছনে কিন্তু আমি আপনার এমডিএফ ব্যবহার করেছি।
এমডিএফ
হ্যাঁ, পিছনে এমডিএফ ব্যবহার করছি। কেউ চাইলে ভিনিয়ার আপনার গর্জন নিতে পারবে 6 মিলি।
গর্জন নিতে পারে।
এটা কিন্তু 6 মিলি এমডিএফ ব্যবহার করেছি, এই জন্য বলছি টোটাল এমডিএফ দিয়ে তৈরি।
আচ্ছা
এটার প্রাইস অনলি 14,000 টাকা। কেউ যদি বলে যে ভাই ওই যে ভাইরাল মডেল যে একের ভিতর দুই, আমি ওইরকম ডয়ের দিয়ে গ্লাস দিয়ে নিতে চাই, গ্লাস দিয়ে নিতে চাই, বা এক সাইডে গ্লাস হবে এক সাইডে ডিজাইন হবে, ওই ক্ষেত্রে 500 টাকা বাড়বে।
আচ্ছা, 500 টাকা বাড়বে।
14,500 টাকায় পেয়ে যাবেন ফুল এমডিএফ এর আলমারি।
আচ্ছা, এর পাশে আরেকটি ওয়ার্ডরোব দেখছিলাম।
এবং এই পাশে আরেকটা ওয়ার্ড্রোব আছে, ব্র্যান্ডের কপি করা, মানে ব্র্যান্ডের কালার কপি করা, ডিজাইনটা লোকালে সবাই অ্যাভেলেবেল পাওয়া যায়, এটা সবাই তৈরি করে, সেজন্য আমি একটা তৈরি করে দেখাইলাম।
আচ্ছা,
এটা কিন্তু সেম এমডিএফ এর তৈরি। এই যে আপনার ভিতরে হচ্ছে গর্জন এবং একটা আপনার সাইড হচ্ছে 12 মিলি বিনিয়ার, পিছনে 6 মিলি।
এমডিএফ গর্জন থাকতেছে, 12 মিলি বিনিয়ার থাকতেছে।
হ্যাঁ, সাইডে 12 মিলি, আমি প্রত্যেকটা ফার্নিচারের সাইডে 12 মিলি, যেটা 15 মিলি আমি বলে দেবো এটা 15 মিলি, ভাই 15 মিলি নিলে নিতে পারবেন, ওই ক্ষেত্রে অল্প একটু প্রাইস বাড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সাইডটা ম্যাটার না, ম্যাটার হচ্ছে পাল্লাটা যেন বেঁকে না যায়, সেজন্য 18 মিলি ইউজ করি।
আচ্ছা,
এবং ভিতর জিনিসটা ম্যাটার করে না, ভিতর তো বাঁকার সম্ভাবনা, ছোট ছোট টুকরা। আর এই পাশে এই দেখেন, এই যে বরাবর মতো সাপোর্ট আছে, উপর নিচে সাপোর্ট, একটা লকার ডয়ার, একটা হ্যাঙ্গিং আছে। এই দেখেন হ্যাঙ্গিংটা কিন্তু এসএস এর, একবার অরিজিনাল এসএস এর থাকবে।
এসএস এর থাকতেছে।
এই যে একটা আছে না মেলামাইন বা অ্যালুমিনিয়ামের, ওইটা না এসএস এর থাকবে, তাতে বুঝতেই পারছেন লং লাস্টিং বেশি।
আচ্ছা, তো ভাই এটার প্রাইসটা কত আসবে?
এটার প্রাইস হচ্ছে আপনার মাত্র 17,000 টাকা। আর যদি কেউ কম্পিউটার লক তালা নিতে চায় সেক্ষেত্রে 17,500 টাকা। সরি, এটার প্রাইস হচ্ছে 17,000 টাকা, 17,500 যদি কম্পিউটার লক তালা নেয়।
500 টাকা বাড়তি দিতে। আচ্ছা, এই সাইডে আরেকটি ওয়ার্ডরোব দেখছিলাম।
এই আগে যেটা বলছিলাম চেস্ট অফ ডয়ার, 4 ডয়ার, এটা হচ্ছে টোটাল ভিতরে এমডিএফ, পিছনে গর্জন এবং ডয়ারেও গর্জন ব্যবহার করেছি, মুখসা 18 মিলি ব্যবহার করেছি, চেস্ট অফ ডয়ার।
আচ্ছা,
এবং কালার ফিনিশিং দেখেন, আপনারা চাইলে কাস্টমাইজ করে অন্য ডিজাইন অন্য কালার নিতে পারেন, আমাদের নিজস্ব ফ্যাক্টরি রয়েছে। সেই ক্ষেত্রে এটার প্রাইস অনলি 10,500 টাকা।
নিজস্ব ফ্যাক্টরি,
আর যদি মনে করেন যে আপনি এমডিএফটা তো বললামই, ভিতরে যদি আপনি ম্যাটেরিয়ালস গুণগত মান একটু কম নিতে চান সেক্ষেত্রে প্রাইসটা কমবে, আমি কমে দিতে পারবো, বুঝতে পারছেন?
10,500 টাকা। আচ্ছা আচ্ছা
কারণ একটা কাস্টমার আসলে আমরা তো ফেরত দেবো না, আমরা তো চাই আমরা যে কোনো প্রোডাক্ট বানিয়ে দিলে আমাদের লাভ হবে। বাট আমি যেটা বলবো আপনি যেইটা চাবেন আমি ওইটাই দিব।
আচ্ছা আচ্ছা,
ওই ক্ষেত্রে যদি মনে করেন যে আপনি যেটা চাইছেন আমি ওইটা দিই না, সেক্ষেত্রে আমার প্রোডাক্ট আপনি ফ্রি নেবেন, ফ্রি দিয়ে দেবো।
ফ্রি দিবেন। আচ্ছা ভাই, এই সাইডে কিছু খাটের কালেকশন দেখছিলাম।
হ্যাঁ ভাই, এরপর হচ্ছে যে আমি ড্রেসিং টেবিল দেখাচ্ছি। এই পাশে যাওয়ার মতো স্কোপ মানে জায়গা একটু কম, সো আমি ওই পাশে একটা জায়গায় দেখাই।
আচ্ছা,
এই যে ভাই এই পাশে আসেন তাহলে দেখাইতে পারবেন। এই যে শাড়ি ড্রেসিং টেবিল, শাড়ি ড্রেসিং টেবিল, হ্যাঁ শাড়ি ড্রেসিং টেবিল।
এই দেখেন ভাইয়া শাড়ির ড্রেসিং টেবিল।
এই যে আপনার এই পাশে একটা আছে, দুইটা ডয়ের, এই পাশে একটা ডয়ের, এই জন্য একটু হাইট বেশি, একটু হাইট কম, এটা লং বেশি গ্লাসটার, এটা লং কম।
আচ্ছা
সো এই গ্লাসের ব্যাক সাইডে কিন্তু আপনি কসমেটিক্স রাখতে পারবেন, সেরকম জায়গা আছে। যেরকম এই পাশে একটা ক্রিস্টাল গ্লাস, আপনি যদি কসমেটিক্স রাখেন দেখা যাবে।
আচ্ছা
আর এই পাশে সেম ফোল্ডিং ভিতরেই আছে, আপনার থাকগুলো আছে, আপনি রাখতে পারবেন কসমেটিক্স।
আচ্ছা,
নিচে একটা ড্রয়ার আছে এবং আপনার এই পাশে একটা পাল্লা আছে, আমি এটা এর জন্য দেখাইতে পারছি না।
এই পাশে আরেকটি সেম থাকতেছে।
এটার প্রাইস হচ্ছে আপনার মাত্র ৮,৫০০ টাকা। হ্যাঁ, ৮,৫০০ টাকা আপনি পেয়ে যাবেন।
৮,৫০০ টাকা। ভাই দুইটার মধ্যে যে কোনো একটা নিলে।
হ্যাঁ, যে দুইটার মধ্যে যে কোনো একটা নিলে আপনি ৮,৫০০ টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, এর পাশে আরেকটি দেখছিলাম
আর এই একটা আছে আপনার ড্রেসিং টেবিল, এটা শাড়ি হ্যাঙ্গার বলে বা খুঁটি ড্রেসিং টেবিল বলে, সিম্পলের ভিতরে খুঁটি ড্রেসিং বলে।
সিম্পলের ভিতরে।
এটা গ্লাসের সাইডে কিন্তু আপনার ই নাই, মানে গ্লাসের ব্যাক সাইডে কিছু নাই, সাপোর্ট মানে আলাদা কোনো স্পেস নাই বা আপনার থাকগুলো নাই।
আচ্ছা, ব্যাক সাইডে কোনো সাপোর্ট নাই। আচ্ছা আচ্ছা,
সো এটা ফিক্স করে লাগানো। সো এটার প্রাইস অনলি ৭,৫০০ টাকা, অনলি ৭,৫০০ টাকা এইটার প্রাইস।
৭,৫০০ টাকা। আচ্ছা,
খুঁটি ড্রেসিং টেবিল অনলি ৭,৫০০ টাকা। এরপর এই একটা কেবিনেট আছে চার পাল্লা, খাটের জন্য আমি দেখাইতে পারতেছি না, সরি তিন পাল্লার কেবিনেট, আপনার মালয়েশিয়ান এমডিএফ এর তৈরি এবং ভিতর প্রসেস ফুড দেয়া।
৭,৫০০। চার পাল্লার।
এটার প্রাইস অনলি ১৫,০০০ টাকা।
আচ্ছা, ১৫,০০০।
এটা কিন্তু দুইটা পার্ট, এক লম্বা এত না, দুইটা পার্ট, নিচের একটা পার্ট উপরে একটা পার্ট, যাতে ট্রান্সপোর্টের ক্ষেত্রে সুবিধা হয় সেজন্য দুইটা পার্ট তৈরি করা, ওয়াল শোকেস বলে।
আচ্ছা আচ্ছা,
সো এটা ১৫,৫০০ টাকা। যারা চার পাল্লা নিতে চাচ্ছেন তাদের জন্য ১৭,৫০০ টাকা চার পাল্লা নিলে, আর তিন পাল্লা ১৫,৫০০ টাকা।
১৭,৫০০ টাকা। আচ্ছা, ১৫,৫০০।
বিনিয়ার দিয়ে চাইলে বিনিয়ার দিয়ে নিতে পারবে, সেক্ষেত্রে প্রাইসটা আরো বাড়বে।
আচ্ছা আচ্ছা,
এরপর আপনার আমি সুরেক দেখাচ্ছি, এই দেখেন আবার সুরেক লোকালে অনেক বিক্রি করে থাকে।
সুরেক
আমার মানে মনে করেন সুরেক থাকলে মানে সেল হয়ে যায়, সুরেক থাকে না, অনেকগুলো থাকলেও দেখা যায় দুই দিন পর এসে দেখবেন নাই এরকম।
সেল হয়ে যায়। আচ্ছা
সো এটার ভিতরে অনেকগুলো পাঁচটা টোটাল আপনার পাঁচটা সেলফ আছে, চাইলে কেউ বাড়েই নেয় কমেই নেয় এরকম। উপরে একটা, হ্যাঁ উপরে একটা আপনার ডয়ার আছে, আপনার কালি ব্রাশ এগুলো রাখার জন্য, মোজা রাখার জন্য।
আচ্ছা, ৫টা সেলফ থাকবে, একটি ড্রয়ার থাকবে। আচ্ছা, এর প্রাইসটা কত আসবে?
এটার প্রাইস মাত্র ৪৫০০ টাকা। হ্যাঁ, আমি বললাম না সবকিছু রিজনেবল প্রাইসে দেবো, কারখানার প্রাইসে দেবো।
৪৫০০ টাকা। আচ্ছা, কারখানার দামে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, আর এটার সাইজ হচ্ছে আপনার ২.৫ ফিট বাই আপনার ৩.৫ ফিট, ৪২ বাই ৪২ ইঞ্চি বাই ৩০ ইঞ্চি।
৪ ফিট ৩.৫ ফিট, ৪২ বাই ৩০ ইঞ্চি।
হ্যাঁ, ৪২ ইঞ্চি বাই ৩০ ইঞ্চি।
আচ্ছা,
এবং এটা এই সেম আরেকটা আছে ডিজাইন, এই যে একটা ব্র্যান্ডের কপি করা ডিজাইন। সো এটার প্রাইসও সেম থাকবে, সেম ম্যাটেরিয়ালস।
এটাও সেম,
এটার ভিতরে কিন্তু থাক কম, হ্যাঁ এটার ভিতরে কিন্তু চারটা থাক, স্পেসটা বড় থাক চারটা।
থাক কম। আচ্ছা, ৪টা থাকতেছে।
হ্যাঁ, এগুলো অর্ডারই পণ্য তো ভাই, বলে যে আমাদের শু অনেক মানে উঁচু উঁচা, এই জন্য আমাদের একটু থাই স্পেস বেশি লাগবে।
আচ্ছা আচ্ছা
সেই ক্ষেত্রে আপনি চাইলে তিন পাল্লা নিতে পারবেন, চার পাল্লা নিতে পারবেন, সমস্যা যে কোনো জিনিসই আপনি চাইলে।
আচ্ছা, মানে যে কোনো ধরনের প্রোডাক্ট অর্ডার দিতে পারবে।
যেমন এই পড়ার টেবিল আছে, আবার ওই পাশে সিঙ্গেল আছে, মেলামাইন এমডিএফ এর কোট হ্যাঙ্গার রয়েছে, ওই পাশে বুক সেলফ আছে, আপনি চাইলে এগুলো নিতে পারবেন।
পড়ার টেবিল। আচ্ছা,
যে কোনো আপনি ফার্নিচার চাইলে নিতে পারবেন।
মানে যেটা লাগবে জাস্ট স্ক্রিনশট পাঠাইলে হবে।
হ্যাঁ, স্ক্রিনশট পাঠিয়ে আপনি আপনার উক্ত ভিডিও দেওয়ার যে নাম্বার আছে ওইখানে যোগাযোগ করবেন, আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটি পেয়ে যাবেন।
আচ্ছা,
এরপর হচ্ছে আমি কিছু কানাডিয়ান রেড বিনিয়ারের খাট দেখাতে যাচ্ছি।
কানাডিয়ানের।
হ্যাঁ, কানাডিয়ান রেড বিনিয়ার।
আচ্ছা,
এই যে আপনার প্রথমে একটা দেখাই, ব্র্যান্ডের কপি করা। এটা কিন্তু একটা ব্র্যান্ডের কপি করা ভাই।
ব্র্যান্ডের কপি করা।
এটা মানে এতক্ষণ তো আমি ব্র্যান্ডের নাম বলি নাই, এটা কিন্তু ভাইরাল, সবাই জানে এটা নাদিয়া মডেল।
আচ্ছা,
হ্যাঁ, নাদিয়া মডেলের কপি করা।
নাদিয়া মডেল। আচ্ছা,
বাট এটা সবাই জালি নকশা করে, আমি কিন্তু জালি নকশা করিনি, আমি খোদাই করেছি, মানে জমিন খোদাই করে নকশাটা সামান্য মানে সিম্পলের ভিতর নিয়ে, হ্যাঁ সিম্পলের ভিতর নিয়ে আসি।
লেগ সাইডের সেম টু সেম ডিজাইন,
আরেকটা আছে ভাই, আমি পাঁচ ফিরি কিন্তু এই যে দুইটা গুঁড়ো ব্যবহার করছি, দুইটা লোকাল কেউ দেখবেন দুইটা ব্যবহার করে না, একটা ব্যবহার করে।
দুইটা ঘোড়া আচ্ছা আচ্ছা, 5 ফিটে।
5 ফিটে, অন্ততপক্ষে 5 ফিটে সবাই একটা করে ব্যবহার করে।
আচ্ছা
আমি দুইটা ব্যবহার করেছি। এটা রাউন্ড শেপ, এটা একটু খরচ বেশি আমার, সেই জন্য এটা 5 ফিট বাই আপনার 6 ফিট যেটা, এটার প্রাইস হচ্ছে 14,500 টাকা।
আচ্ছা, 6 ফিট
আর 5 ফিট বাই 7 ফিট, আর যারা 6 ফিট 7 ফিট নেবে সেক্ষেত্রে 15,500 টাকা।
14,500 টাকা, 15,500 টাকা।
হ্যাঁ, পিছনে আরেকটা আছে খাট।
আচ্ছা, আরেকটি মডেল।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার একটা মানে ব্র্যান্ডের কপি করা ডিজাইন, একটা বোর্ডে করা। আমার প্রত্যেকটা খাট কিন্তু একটা বোর্ডে করা ভাই, একটা বোর্ডে করা।
আচ্ছা, একটা বোর্ডে করা।
এই যে জোড়াতালি নাই, জোড়াতালি থাকলে খরচটা কমে ভাই।
আচ্ছা,
জোড়াতালি থাকলে নিচে একটা ডিজাইন হয়, উপরে একটা ডিজাইন হয়, এরপর জোড়াতালি দিয়ে।
6 বাই 7 ফিট।
এটা 6 বাই 7 ফিট। এটা কিন্তু হাইসা ব্র্যান্ড কোয়ালিটি করেছি আমি ভাই।
আচ্ছা,
এটার হাইসাও কিন্তু মানে আপনার মেহগুনি কাঠের সাথে ভিনিয়ার দিচ্ছি, সেম কালার ফিনিশিং আসছে, সেম দিয়ে আসছে। এটার প্রাইস হচ্ছে 15,500 টাকা। হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে 15,500 টাকা।
15,500 টাকা,
যদি বলে যে আমি লোকাল হাইসা নিব, সেক্ষেত্রে 14,500 টাকা। আমি এটার হাইসাটাও দেখাই দিচ্ছি ভাই, একটু কষ্ট করে আসেন, হাইসাটা দেখাই দেন, কাস্টমারের সুবিধা আছে, নয়তো বা বুঝবে না যে একটা হাইসা 1000 টাকা বেশি।
14,500 টাকা।
ভাই ব্র্যান্ড কোয়ালিটি করলে আপনার ব্র্যান্ডের মতোই দেখাবে। এই যে হাইসাটা দেখেন, এটা কিন্তু ভিনিয়ারের করা, আপনার মেহগুনির সাথে ভিনিয়ারটা আপনার সাপোর্ট করে সেম কালার পলিশ করেছি।
বিনিয়ার।
একদম মনে করবে যে দেখবে মনে করবে টোটালি ভিনিয়ার, মনে করবে যে আপনার মানে খাটটা টোটালি ভিনিয়ার হবে,
আচ্ছা, বিনিয়ার থাকতেছে। আচ্ছা,
বুঝতে পারবেন এটার সাথে কাঠ ব্যবহার করছে।
তবে এটার প্রাইস থাকতেছে 15,000,
এটার প্রাইস হচ্ছে 15,500 টাকা। আর যদি মনে করেন যে লোকাল যে এইগুলা যে ব্যবহার করি আমি হাইসা, মনে করেন যে মানে হাইসা লোকালি যারা ব্যবহার করে, আপনি ভিনিয়ার দিনে চাইলে প্রত্যেকটা 1000 টাকা রেট বেশি হবে।
15,500। আচ্ছা আচ্ছা,
সো আপনি এটা 15,500, আর লোকালি যদি ভিনিয়ার না ইউজ করেন হাইসা, তো ওই ক্ষেত্রে 14,500 টাকা।
15,500, 14,500।
হ্যাঁ ভাই, পিছনে আরেকটি খাট, এই যে সেম একটা ডিজাইন, ওই যে একটা আলমারি আছে ভাই, Same to same আপনার সেম ডিজাইন।
আচ্ছা, পিছনে আরেকটি খাট দেখছিলাম, same to same. আচ্ছা,
এটা হচ্ছে 6 ফিট বাই আপনার 7 ফিট, এটা হচ্ছে 14,500 টাকা।
7 ফিট,
এর আগে বললাম যে এটা হচ্ছে লোকাল হাইসা, যদি হাইসা যদি সেম কালার করে নেন ভিনিয়ার দিয়ে, সেক্ষেত্রে 15,500।
14,500 টাকা,
আর যদি অনেকে ভাই এটার বিছানা কিনতে হবে সলিড মেহগুনি কাঠ, বিছানা হাইসা গুলো সব মেহগুনি কাঠ।
15,500। মেহগনি কাঠের।
আর যদি বলে অনেকে ভাই বিছানা আমার লং লাস্টিং এর জন্য আমি গর্জনের ভোট নিব, সেক্ষেত্রে 3600 টাকা যোগ হবে এই প্রাইজের সাথে, 3600 টাকা যোগ হবে।
আচ্ছা, 3600 টাকা।
পিছনে আরেকটা আছে আপনার তেঁতুল বিচি কালার, তেঁতুল বিচি কালারের একটা আপনার ভিনিয়ারের খাট, 6 ফিট বাই 7 ফিট, এটার প্রাইস হচ্ছে 14,500 টাকা।
আচ্ছা, পিছনে আরো একটি বিনিয়ারের খাট, 14,500 টাকা। আচ্ছা ভাই, এই সাইডে আরো কিছু খাট দেখছিলাম
হ্যাঁ, এই পাশে আরো খাট আছে ব্র্যান্ডের কপি করা ডিজাইন। এটা হচ্ছে মালয়েশিয়ান বোর্ডের, এই যে মালয়েশিয়ান বোর্ড, এই মালয়েশিয়ান বোর্ডের তৈরি। হ্যাঁ, ফিনিশিং দেখেন, কালার ফিনিশিং দেখেন, ডিজাইন কিন্তু ব্র্যান্ডের কপি করা।
মালয়েশিয়ান বোর্ডের।
এইটার কিন্তু অনেক বেডরুম সেট হয়, ইউনিক ডিজাইন, বেডরুম সেট খুব সুন্দর।
আচ্ছা
আমি অনেক বেডরুম সেট বিক্রি করেছি, এটা গল্প না, আমি অনেক বেডরুম সেট বিক্রি করেছি এটা।
আচ্ছা আচ্ছা,
তো এটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট। এটা কিন্তু ভাই প্রাইসটা অনেকে বলে যে প্রাইসটা কমে কিভাবে, ভাই প্রাইসটা এই যে এই নিচ থেকে উপরে একটা বোর্ড, টোটাল একটা বোর্ডে আমি ডিজাইন করেছি।
একটা বোর্ড। আচ্ছা,
এটা চাইলে কিন্তু আমি নিচের অর্ধেকে একটা ডিজাইন করতে পারতাম, জোড়া দিতে পারতাম, জোড়া দিলে প্রাইসটা কমে।
জোড়া দিতে পারতেন। আচ্ছা,
বা এটা 6 ফিট বাই 7 ফিট, বিছানা গুঁড়া হাইসা সলিড মেহগুনি কাঠ হবে। এটার প্রাইস অনলি 10,000 টাকা, অনলি 10,000 টাকা, অনলি 10,000।
10,000 টাকা। আচ্ছা,
পিছনে সেম একটা রয়েছে, আপনার বিগার বিডের, এটার প্রাইসও সেম 10,000 টাকা, 6 ফিট বাই 7 ফিট।
সেম 10,000 টাকা, 6 ফিট বাই 7 ফিট,
এবং হ্যাঁ, পিছনে আরো একটা রয়েছে, এই যে same light colour, আপনার সিম্পল ডিজাইনের ভিতরে, এটার প্রাইস 10,000 টাকা।
লাইট কালার ভিতরে 10,000 টাকা।
এবং এই সাইডে আসেন ভাই, এই সাইডে একটা জালি নকশা খাট আছে,
জালি নকশার।
এই ওয়ার্ড্রোবের সাথে ম্যাচিং করা, ওই যে ওয়ার্ড্রোবটার সাথে ম্যাচিং করা জালি নকশা খাট। সো এইটার ক্ষেত্রে প্রাইসটা একটু বাড়বে, কারণ এটা আমার একটু খরচ বেশি, সেজন্য এটার প্রাইস হচ্ছে আপনার 10,500 টাকা।
আচ্ছা,
এটার বিছানা সেম নেবেন, আর যদি কেউ বলে আমি গর্জনের বিছানা নেবো এমডিএফ এর সাথে, সেক্ষেত্রে 3600 টাকা যোগ হবে।
3600 টাকা।
হ্যাঁ, 3600 টাকা যোগ হবে।
আচ্ছা,
বোর্ডের প্রাইসটা আমি বলেছি।
তো ভাই এই সাইডে আরো কিছু খাট দেখছিলাম।
হ্যাঁ, এই পাশে ভাই আরো খাট আছে। এই যে আপনার আমার প্রায় শোরুমে হিউজ পরিমাণ কালেকশন থাকে অলওয়েজ, আপনি আসলে অ্যাভেলেবেল পাবেন এবং অর্ডার দিয়ে নিলে ওইটা আপনার মনের মতো হবে।
আচ্ছা
এগুলো তো সবই তো আমার ডিজাইন করা, আমার ডিজাইন ক্রিয়েট করা, কালার আমার করা, বুঝতে পারছেন?
আচ্ছা
আপনি হয়তো দেখ একটা পছন্দ হলে আর একটা পছন্দ হলো না, কালার আর একটা পছন্দ হলো না, এরকম স্বাভাবিক।
আচ্ছা আচ্ছা
আর যেটা আপনি নিজে ডিজাইন দিয়ে নেবেন, নিজে মানে কালার চুজ করে নেবেন, ওটা তো আপনার মনের মতো। সেক্ষেত্রে অর্ডারেরটা একটু আপনার মনের মতোই হয়, এটা আমাদের মনের মতো।
আচ্ছা,
বাট যারা মানে ইনস্ট্যান্ট নিতে পারবেন, আইসে নিতে পারবেন, আমাদের হিউজ পরিমাণে স্টক রয়েছে। সো এটা কিন্তু হেড বক্স, এটা ডায়মন্ড মডেলের ভিতরে একটা ঘর ডিজাইন করা, শেপটাও কিন্তু একটা ঘরের মতো।
হেড বক্স,
ভাই দূর দিয়ে দেখাইলে বুঝতে পারবে যে একটা শেপটা কিন্তু ঘরের মতো আসছে, তিন চালা যে ঘর ওই রকম শেপটা আসছে।
ঘর ডিজাইন, ঘরের মতো। আচ্ছা
সো ডায়মন্ড মডেলের মধ্যে এবার মাঝখানে কিন্তু ঘর ডিজাইন করা, এবং এটা ক্যারি করলে বুঝতে পারবে যে কি পরিমাণ ওয়েট।
আচ্ছা, 6 ফিট বাই 7 ফিট,
যাই হোক, হ্যাঁ, 6 ফিট বাই 7 ফিট, এটার প্রাইস হচ্ছে 13,500 টাকা। বলা বাহুল্য, আমার আগের ভিডিওতে 13,500।
13,500 টাকা।
এটার বিছানা করে হাইসে সলিড মেহগনি হবে, আপনি চাইলে বিনিয়ার দিয়ে নিতে পারবেন, এখানে প্রাইসটা বাড়বে।
আচ্ছা,
এবং এই আছে 5 ফিট বাই 7 ফিট খাট, 5 ফিট বাই 7 ফিট খাট আছে।
7 ফিট, 5 ফিট বাই 7 ফিট। আচ্ছা,
সো যারা এটা নিতে যাচ্ছেন, এটার প্রাইস হবে আপনার 9,000 টাকা।
9,000।
হ্যাঁ, মাত্র 9,000 টাকা। বিছানা ঘুরে হাইসে সলিড মেহগনি কাঠ হবে।
আচ্ছা, এর পাশে আরেকটি দেখছিলাম।
এই যে এই পাশে আরেকটা সিম্পল মডেলের মধ্যে বর্তমানে ভাইরাল, এইটা অনেকে বেডরুম সেট চায় এবং আলমারি চায়। এটা আমি লোকালে অনেক আলমারি বিক্রি করেছি, এই মডেলটা একদম সিম্পল।
আচ্ছা,
এটাও প্রাইস হচ্ছে অনলি 9,000 টাকা।
9,000 টাকা। আর সামনে কিছু খাট দেখছি,
এবং আমি প্রথমে বলেছিলাম আপনাদের যে মাত্র 6,000 টাকায় খাট দিব, একদম কারখানার, প্রত্যেকটা কারখানার রেটে।
6,000 টাকার খাট। আচ্ছা
বাট এটা খরচ আমাদের কম হয় কিভাবে, বা এটা সাইজে ছোট, বোর্ডটা কম লাগে, আমরা বোর্ডে অন্য অন্য ডিজাইন করতে পারি, এবং বিছানার রেটটাও কম।
আচ্ছা
আমরা তো বিছানা পারচেস করা লাগে, বিছানা আমরা নিজেরা তৈরি করি না, বিছানার প্রাইসটাও কম।
আচ্ছা আচ্ছা,
এটা একটা গুঁড়া লাগে, দুইটা গুঁড়া না। আমার এই দেখেন এই 5 ফিট খাটেও এই যে আপনার এমডিএফ এ কিন্তু দুইটা গুঁড়া ইউজ করেছে, দুইটা গুঁড়া, একটা গুঁড়া না।
দুইটা গুড়া।
5 ফিটে কিন্তু কেউ দুইটা গুঁড়া দেয় না, একটা গুঁড়া দেয়।
আচ্ছা,
আমি দুইটা গুঁড়া দিয়েছি, সেক্ষেত্রে প্রাইস 9,000 টাকা। ওই যে একটা গুঁড়া নিলেও 9,000, দুইটা নিলেও 9,000।
9,000 টাকা।
আর যদি জোড়া তালি দেন তাই সেক্ষেত্রে আর প্রাইস কমবে।
আচ্ছা আচ্ছা
সো পায়ে যে আপনার সে কাঙ্ক্ষিত 6,000 টাকার খাট, আপনার মালয়েশিয়ান বোর্ডের 6,000 খাট, বিছানা পুরো সলিড মেহগনি হবে, একটা হাইসা।
আচ্ছা,
এবং আপনি ডিজাইন দেখেন কত ইউনিক এবং ফিনিশিং দেখেন ভাই, ম্যাট ফিনিশিং। মনে করেন অনেকে বলে ভাই গ্লেজি ফিনিশিং, দেখতে চকচক দেখায়।
ফিনিশিংটা দেখেন।
ভাই চকচক দেখায় ওটা কি হাত দিলে হাতের স্পট পড়ে।
আচ্ছা
এই যে ম্যাট ফিনিশিং আপনার হাতের স্পট পড়বে না এবং আপনার কালার নষ্ট হবে না।
আচ্ছা
এবং যখন গ্লেজি টেনে নেবেন আস্তে আস্তে দেখা যায় ধরতে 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 ম্যাটের মধ্যে হয়ে যায়। সো আপনার ম্যাট নিলে তারও সুবিধা, ম্যাটের মতো হইলো না।
আচ্ছা, তো এটার প্রাইস থাকতেছে
তো এটা প্রাইস অনলি 6000 টাকা। এটা অফার প্রাইস অনলি 6000 টাকা।
৬,০০০ টাকা।
এটা আমার লাভ লস হিসাব করে লাভ নাই, এটা আমার মাত্র 6000 টাকা, একদম কারখানার প্রাইসে।
আচ্ছা
আমার উৎপাদন খরচটা আমি নিচ্ছি, অনলি 6000 টাকা আপনি পেয়ে যাবেন আপনার কাঙ্ক্ষিত 4 ফিট বাই 7 ফিট খাট।
আচ্ছা, তো রান ভাইয়া, দেখতে দেখতে ভিডিওটা অনেক বড় হয়ে গেল। তো ভাইয়া আপনি
ভাই এখন আমি মনে করতেছি যে ভিডিও বড় হয়েছে। ভাই আপনি যদি ভিডিও মনে করেন যে আমি সঠিক তথ্য যদি না দেই তাহলে আমার ভিডিও ছোট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
আমি প্রত্যেকটা জিনিস সঠিক তথ্য দিয়েছি, কি কি ম্যাটেরিয়ালস ব্যবহার করেছি সবকিছু দিয়েছি। এই ক্ষেত্রে আপনার বুঝতেও সুবিধা হবে এবং জানতেও সুবিধা হবে এবং ফার্নিচার পারচেস করতেও সুবিধা হবে।
আচ্ছা
সেই ক্ষেত্রে ভিডিওটা লং হয়েছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে আমি কোনটা সত্য কোনটা মিথ্যা সবকিছু উপস্থাপন করেছি।
আচ্ছা
আপনারা ভিডিও টেনে টেনে না দেখে ভিডিওটা আসতে ধীরে সুস্থে দেখবেন, সো আপনারা বুঝতে পারবেন যে কি কি ম্যাটেরিয়ালস ফার্নিচার তৈরি।
আচ্ছা, তো ভাই আপনার শোরুম অ্যাড্রেসটি একটু বলে দিবেন।
শোরুমের অ্যাড্রেস ঢাকা উত্তরা আবদুল্লাপুর স্ট্যান্ড এসে পূর্ব দিকে ভেরিবাদ রোড রয়েছে, ওইখানে আইসা গেটে লেখা আছে বীর মুক্তিযোদ্ধা কুতুবুদ্দিন রোড। আপনার ওইখানে এসে বললেই হবে যে আমি ট্রান্সমিটার মোড় যাবো। ট্রান্সমিটার মোড় আসলে আপনার মাত্র 10 টাকা ভাড়া নেবে। ট্রান্সমিটার মোড় আসলে আমি বিনিময় ফার্নিচার শোরুম কারখানা ভিজিট করতে পারবেন।
তো ভিউয়ার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কীরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।